কাঠি কুড়িতে গেলে?
হ্যাঁ হ্যাঁ, ওই কুড়োতে কেন, ওই ওই কুলোর কাছে কেন?
ও কয় দেখি লাভা লাভা আমাকে বিক্রি করবে?
না
আমাকে দাও, আমি পয়সা দেবো।
না গো, আমি এমনি কুড়াতে পারি না,
তুমি কুড়াবে? বাড়িতে কেউ আছে?
বাড়িতে কেউ নেই,
আছে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায়, তা অসহায় কি দেখলে কিছু পয়সা করে দিই, বুঝতে পারছ তো? তোমার কি কেউ আছে দেখার মতো কেউ আছে?
কেউ না আছে, ওই একটা ছেলে আছে, আর একটা দেখে না, ছেলে মিস্ত্রির কাজ করে, দেখে না আমাকে।
একটা ছেলে আছে, ছেলে কি করে কি দেখে না?
না
দেখলে কি আর এই কষ্ট করে পাটকাঠি কুড়তে হয়?
হবে
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থ।
তা যাই হোক, এখন দেখার মতন কেউ নেই, কেউ নেই।
না।
এই দুটোই পাটকাঠি কুড়িয়ে দুটো রান্না করবে।
ওই দুটো রান্না করে দেবো, ওই নাতিটা আছে।
কষ্ট জীবন যেমন কাটাইছো
তাহলে চলে চলে কিভাবে?
তাহলে ওই একটু বিধবার টাকাটা পায় 1000 করে।
বেকার ভাতা কিছু পাও?
হ্যাঁ হ্যাঁ, 1000 করে কি হয়?
1000 করে?
এখনো তো ব্যাংকে তো টাকাই ঢুকেনি, ওই যাহাই করে চালায়, কি করবো?
আচ্ছা আচ্ছা, যাই হোক করে ওই চেয়ে চিনতে কোনো রকম চলে, তাই তো?
হ্যাঁ, কীরকম চালায়,
আমি কিছু টাকা দিচ্ছি, তুমি নিয়ে কোনো রকম সংসারটা এরকম চালাও, পরে দেখবো আবার যদি কিছু আমি করতে পারি।
এইগুলো চুলকে চুলকে তো মরছে, এইগুলা কুটিয়ে
এখন কি ডাক্তার দেখানোর ওষুধ মানে নেই? সব চুলকানি হয়েছে তো?
হ্যাঁ, সব চুলকে।
পয়সা আছে? ডাক্তার দেখানোর পয়সা আছে?
না না, এই কিছু মতন 100 টাকা পড়া আছে, তাও
ডাক্তার দেখিয়েছিলে এর আগে?
ও, 100 টাকা পড়ে থাকলে কি ডাক্তার দেখানো হবে?
তো ফের আসি
হবে না।
তবে বলো।
তা তোমার অসুবিধা নাই তো? ভিডিও যে করলাম কোনো অসুবিধা নাই তো?
না না,
তোমার দেখার কেউ নাই, আর কি করবে বলো?
সেটা তো হবে, পেটটা তো মানবে না।
না না না। আর কাকা তাহলে কত বছর আগে মারা গেছে?
দেবে স্বামী তো কবে মরেছে।
অনেকদিন আগে।
হুম, বলবা।
হ্যাঁ, ডাক্তার দেখাবে আর ওই আজকে কিছু বাজার করবে। হ্যাঁ, আমি কিছু টাকা দিচ্ছি তোমায়, এটা এটা ডাক্তারের কাছে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার কাছে 100 টাকা আছে বলছো, এইটা নিয়ে ডাক্তারের কাছে যাবে। আর এ কটা দিয়ে সংসার চালাবে তুমি, ঠিক আছে? আমি আবার এখানেও প্রায় 250-300 আছে, ওরা ডাক্তার দেখাবে আর এটা সংসার চালাবে, ঠিক আছে? তোমাকে আমি এটা দিলাম, একটু দোয়া করে দিও আমাদের দিকে।
হ্যাঁ গো, হ্যাঁ, আমরা তো জানি, মর্ম জানি গো, আমরাও মুসলিম।
বেশ,
ওই যে মেরেছিল না, সে তো একবারে মাজা ভেঙে তো পড়েই আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মোট এখানে মনে হয় 400-500 টাকা আছে।
তাই তো।
হ্যাঁ, তুমি আমার জন্য একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দাও বাবা।
আর দুয়া।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।